যারা কানাডায় আসতে চান আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি আমার ইনবক্স চেক করে দেখলাম, মানে হাজার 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 মেসেজ যে আপু ভিসা প্রসেসিং করতে চাই আপনাদের মাধ্যমে। তো আপনাদেরকে আমরা মানে জানাতে চাই যে আমরা আসলে ভিসা প্রসেসিংয়ের কোনো কাজ করি না, আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। তো আপনাদেরকে সঠিক একটা তথ্য দেওয়ার জন্য শুধুমাত্র ভিডিও করি, বাট কোনো প্রকার ইমিগ্রেশনের ভিসা প্রসেসিংয়ের কোনো কাজ আমরা করি না। আর অনেকেই বলতেছে যে আপু এত টাকা দেই, কত টাকা লাগবে আমাদেরকে বলেন, আপনারা যদি অ্যাপ্লাই করে দেন তাহলে হেল্প হয়। আসলে আমরা এই পর্যন্ত কারো কাছে কোনো প্রকার টাকা নেই নাই এবং কোনো প্রকার টাকা নিয়েও ভিসা প্রসেসিংয়ের কোনো কাজ আমরা করি না, করব না। বাট বর্তমানে কিছু স্ক্যামার আছে, মানে আমাদের নাম দিয়ে হয়তো আপনাদের কাছে টাকা চাইতে পারে। তো আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন। আমাদের নাম দিয়ে যদি কেউ কারো কাছে টাকা পয়সা চায় বা ভিসা প্রসেসিং করে দিবে, ভিসা দিবে এগুলো বলে, কেউ ট্রাস্ট করবেন না। তো এভাবে কথাগুলো বলার একটা কারণ আছে, সেটা হচ্ছে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমাদের নাম দিয়ে একজন বলল যে কে জানি টাকা নিয়েছে, আমাদেরকে খুঁজতেছে যে মানে সে, আমি আসলে পুরোটা জানি না, শুদ্ধ জানে, তো শুদ্ধ বলবে মানে তুই কি শুনছিস?
না, ওইটাও কোনো একটা স্ক্যামার, কোনো একটা স্ক্যামার এরকম মানে ইনফরমেশন মেসেঞ্জারে দিয়ে বলতেছে যে মানে তার থেকে টাকা নেওয়া হয়েছে, তার ইমিগ্রেশনের কথা বলে এখন তার ইমিগ্রেশনের কাজ হয় নাই, সে বলে তা সে বলে টাকা দিছে। সে সে যে কাকে টাকা দিছে না আদৌ টাকা দিছে নাকি এসব কাহিনী জানি না, হয় কোনো স্ক্যামারের আন্ডারে পড়ছে অথবা সে নিজেই হয়তো স্ক্যামার। কিন্তু এটাই হচ্ছে মূল কথা। আমরা আগেও গত বছরও ভিডিওতে বলছি যে whatever information we give, আমরা জেনুইন ইনফরমেশন দিই এবং ভিডিওর মাধ্যমে দিই, যেন আপনারা কোনো দালালের খপ্পরে না পড়েন, আসল ইনফরমেশন যেন আপনারা জানেন। বাট আমরা আমরা আমি অ্যাজ আ প্রফেশন আমি কোনো ইমিগ্রেশন লয়ার না, আমি ইমিগ্রেশন কনসালটেন্টও না। আমরা কখনোই কারোর ভিসা প্রসেসিং করে দেই না, ভবিষ্যতেও দিব না, কারণ এটা আমাদের লাইন অফ ওয়ার্ক না। এবং টাকা নেওয়া তো দূরের কথা, আমরা এসব প্রসেসিং এর কাজ করি না, আমরা যাই ইনফরমেশন দিই ভিডিওর মাধ্যমে দিই। বাট অনেক দালাল বাটপার ভরে গেছে চারিদিকে। এমনও হইতে পারে যেহেতু আমাদের কন্টেন্ট অনেক রিচ হয়, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, আমাদের নাম দিয়ে হয়তো হয়তো আপনি আমার কাছে কমেন্ট করছেন, ভাই আমার প্রসেস করে দেন, আপনার কমেন্টের নিচে হয়তো তার একটা নাম্বার দিবে বা আপনাকে বলবে যে আমরা অনামিকা এভরিডে কনসালটেন্সি ফার্ম থেকে আপনাদের কইতেছি, এরকম মিথ্যা কথা বললেও আপনাদের কাছে করতে পারে কি। বাট এটা মাথায় রাখবেন, আমাদের নাম দিয়ে কেউ যদি বলে ভিসা প্রসেস করে দেয়, সে এক নাম্বার বাটপার দালাল, কারণ আমরা কারোর ভিসা প্রসেস করি না এবং কাউকে তো আমাদের নামে ভুলেও দুই আনা টাকাও দিবেন না। Because আবার বলতেছি, আমরা কারোর ভিসা প্রসেসিং করে দেই না, টাকা পয়সা নেওয়া তো দূরের কথা। আমরা যা ইমিগ্রেশনের ইনফরমেশন দিই আমরা রিসার্চ করে দশটা মানুষের সাথে কথা বলে সেই তথ্যটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শুধু জানাই, যেন ভিডিও দেখে আপনারা ইনফরমেশন নিতে পারেন, এই আর কি। তো এই জন্য এসব স্ক্যামার থেকে দূরে থাকতে হবে। এই যে যেরকম একটা ছবি কই, আমার আমার একজন স্টুডেন্টের কাছে এরকম একজন স্ক্যামারে যে মেসেঞ্জারে মেসেজ দিছে যে তার, সে বলে টাকা দিছে, সে বলে ইমিগ্রেশনের প্রসেসের জন্য টাকা দিছে, আসলে মূল কাজ তার স্ক্যাম করা। এরকম স্ক্যাম করে যদি আমার থেকে কিছু টাকা বের করতে পারে বা এরকম বিভিন্ন মানুষের কাছে হয়তো হয়রানি করে, এটা স্ক্যাম, এটা একটা রানিং বিজনেস, এসব স্ক্যামিং করা হয় কানাডাতেও হয়, বাংলাদেশেও হয়।
মানুষকে হয়রানি করতে পারে। তো আমাদের যেহেতু পেজ আছে, আমাদের ছবি আছে, ওখান থেকে নিয়ে আমাদের প্রোফাইল, হ্যাঁ ছবি নিয়ে আপনাদেরকে বলতে পারে যে আমাদের নাম দিয়ে কারো কাছে টাকা চাইতে পারে।
তো পেজের থেকে ছবি নিছে
তো সবাই অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন।
থাকবেন।